আচ্ছা, ইন the train বলবো নাকি on the train? On the train. আচ্ছা, ইন the bus বলবো নাকি on the bus? On the bus. কিন্তু আমি তো বাসের মধ্যে আছি, ট্রেনের মধ্যে আছি, তাহলে আমি অন কেন বলবো, ইন কেন বলবো না? চলো আজকের ভিডিওতে তোমাদের সেই কনফিউশনটাই দূর করে দিই। যে যানবাহনের মধ্যে আমরা যানবাহনে ওঠার পরে ফ্রিভাবে হাঁটাচলা করতে পারি, সেই যানবাহনগুলোর আগে আমরা বসাবো অন। যেমন বাস, যেমন ট্রেন, যেমন এরোপ্লেন। এই যানবাহনগুলোতে ওঠার পরে আমরা যানবাহনের মধ্যে ফ্রিলি হাঁটাচলা করতে পারি, তাই এই সমস্ত যানবাহনের আগে আমরা বসাবো অন। অন্যদিকে যেসব যানবাহনগুলোতে ওঠার পরে আমরা যানবাহনের মধ্যে চলাচল করতে পারি না, সেই যানবাহনগুলোর আগে বসাবো ইন। যেমন ট্যাক্সি, কার বা টোটো। এই যানবাহনগুলোতে ওঠার পরে আমরা এগুলোর মধ্যে কি চলাচল করতে পারি? পারি না। তাহলে এই যানবাহনগুলোর আগে আমাদের বসাতে হবে in. In a taxi, in a car, in a toto. এবারে একটা সেন্টেন্স তোমাদের জন্য, আনসারটা চটপট কমেন্ট সেকশনে লিখে জানাও। He is dash a metro, say metro রেলের মধ্যে রয়েছে। এরকমই ইংলিশ যদি আরও শিখতে চাও তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।